বিকেলের নাস্তায় কিংবা সাডেনলি গেস্ট চলে আসলে খুব ঝটপট বানিয়ে ফেলা যায় মোগলাই পরোটা।
রিটা।
রিসেন্টলি আমি ইভিনিং স্ন্যাক্সে এই মোগলাই পরোটাটা বানিয়েছিলাম, সো চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যায়। ফার্স্টে আমি একটা মিক্সিং বোলের মধ্যে one cup and one fourth cup ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর two table spoon cooking oil. এবার আমি লবণ আর তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। I mean dry ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি একসাথে মিক্স করে নিব। এবার আমি নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে নিব ময়দার ডো বানানোর জন্য।
আমি
এখানে পানির পরিমাণটা ফিক্সড ভাবে বলছি না, আপনাদের ডো বানানোর জন্য যতটুকু পানি ইউজ করতে হবে ততটুকুই করবেন। ফর এক্সাম্পল, আমার এই ময়দার ডোটা বানানোর জন্য হাফ কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। এবার আমি তিন চার মিনিটের মতো এই ডোটাকে একটু মথে নিব যাতে সফট হয়ে আসে আর পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসলে আবারও কুকিং অয়েল মাখিয়ে রেস্টে রেখে দিব ফিফটিন মিনিটসের জন্য। এবার আমি মোগলার ভিতরে যে ডিমটা দিব সেটার প্রিপারেশনে চলে যাব। অ্যান্ড তার জন্য আমি তিন চারটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দিয়ে দিব চারটা কাঁচামরিচ। আপনারা আপনাদের টেস্ট পারপাস অনুযায়ী এখানে কাঁচামরিচ কম বা বেশিও দিতে পারেন। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু হলুদ অ্যাড করে নিব, ব্ল্যাক পেপার দিয়ে দিব সামান্য পরিমাণে, আর মামনির ম্যাজিক মশলাটা দিয়ে দিব। এবার খুব ভালোভাবে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ পুরা মশলা দিয়ে চটকে নিব। দেন অ্যাড করে দিব একটা ডিম। এবার হ্যান্ডের সাহায্যে পাঁচ সাত সেকেন্ডের মতো ডিমটাকে ফেটিয়ে নিব খুব ভালোভাবে। এবার যে ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম ওই ডোটা দিয়ে আমার তিনটা খামি হয়েছে, বাট আমি এখানে দুইটা মোগলাই বানানোর জন্য দুইটা রুটির শেপ বানিয়ে নিব একটু বড় করে। আর থিকনেসটা কিন্তু খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না, পরোটা যেভাবে বানাই ওভাবেই বানিয়ে নিব। এবার একটা স্পুনের সাহায্যে ডিমের মিশ্রণটাকে রুটির চারপাশে স্প্রেড করে দিব। অবশ্যই সাইডে আমি কিছুটা স্পেস রেখে দিব যাতে সুন্দরভাবে মোগলাইয়ের শেপটা দিয়ে দিতে পারি। এবার চুলার মধ্যে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিব আর এখানে অ্যাড করে দিব কুকিং অয়েল। চুলা অন করে আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আমি এখানে মোগলাই পরোটাটা ছেড়ে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, এতে করে যেটা হবে পরোটার উপরের পাশে অনেক ডিপ কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এজন্য অল্প আঁচে এপাশ ওপাশ করে আস্তে আস্তে এটাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ট্রের মধ্যে এটাকে সার্ভ করে নিব। সেম ভাবে আমি সেকেন্ড মোগলাই পরোটাটাও ফ্রাই করে নিয়েছি। And here is the final look. আশা করি আমার আজকের এই ঝটপট মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার একটা নাইফের সাহায্যে আমি এই মোগলাই পরোটাটাকে হোটেলের মতো করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে নেওয়া হয়ে গেলে আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা ওয়েল কুকড হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার আমি একটা বাটিতে এগুলো সার্ভ করে দিচ্ছি আর সাথে দিয়েছি প্রাণের হট টমেটো সস। এটার মধ্যে ডিপ করে খেতে এটা অসাধারণ লাগে আমার কাছে।